Teknaf উপজেলার Domdomia Jetty Ghat থেকে এখন আর জাহাজ চলাচল করছে না সেন্টমার্টিনের উদ্দেশ্যে। এটি এখন কক্সবাজার থেকে ছেড়ে যায়। আপনারা সামনে দেখতে পাচ্ছেন কেয়ারি সিন্দাবাদের একটি জাহাজ। এই জাহাজটির ধারণ ক্ষমতা 350 জনের মতো। যখন এই জেটিঘাট থেকে জাহাজ ছেড়ে যেত সে সময়টা ছিল সকাল 9টা থেকে 9টা 30 মিনিট। এটি নাফ নদী অতিক্রম করে শাহপরীর দ্বীপ পৌঁছতে সময় লাগত প্রায় 1 ঘন্টা। শাহপরীর দ্বীপ থেকে সেন্টমার্টিন পৌঁছতে আরও 1 ঘন্টার বেশি সময় লাগত। কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় অবস্থিত Domdomia Jetty Ghat. নাফ নদীর শান্ত পানির ওপারে মিয়ানমার, এই পারে বাংলাদেশ। কক্সবাজার জেলার টেকনাফ উপজেলাটি নাফ নদীর শান্ত জলরাশি, পাহাড় সব মিলিয়ে এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। কক্সবাজার সদর থেকে টেকনাফের দূরত্ব প্রায় 80 কিলোমিটার। টেকনাফ যাওয়ার আগেই দমদমিয়া জেটিঘাট অবস্থিত। বর্তমানে এই জেটিঘাটটি বন্ধ আছে। শান্ত জলরাশির টেকনাফ উপজেলাটি গড়ে উঠেছে নাফ নদীর পশ্চিম তীরে। এই নাফ নদীটি টেকনাফ অতিক্রম করে বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। পূর্বে এই জেটিঘাট থেকে হাজার হাজার পর্যটক সেন্টমার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যেত। বর্তমানে 2024 সালের 1 ডিসেম্বর থেকে এটি বন্ধ রয়েছে, যেটি কক্সবাজার থেকে ছেড়ে যায়। জাহাজের ওপর থেকে নাফ নদী এবং টেকনাফের দৃশ্য অবলোকন করতে পারছেন।